বন্ধুরা, আমাদের এই পৃথিবীতে অনেক বড় বড় কিছু জঙ্গল রয়েছে, যে জঙ্গলগুলোতে বিশাল আকারের প্রাণী বাস করে। আফ্রিকা মহাদেশের মধ্যেও এমনই একটি ভয়ানক জঙ্গল রয়েছে, the Congo rain forest. Congo দেশের সাথে জড়িত এই জঙ্গলটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম জঙ্গল। এই জঙ্গলটা এতটাই বড় যে ইউনাইটেড কিংডমের মতো 20টি দেশকে এর মধ্যে রাখা যাবে। এই জঙ্গলটির টোটাল এরিয়া 47 লাখ স্কোয়ার কিলোমিটার। দর্শক, এই জঙ্গলটা যতটা বড় তার চেয়েও বেশি রহস্যময়। সেখানকার আদিবাসীরা বলে থাকে এই জঙ্গলের মধ্যে এমন কিছু জায়গা রয়েছে যেখানে এখনো পর্যন্ত কেউ পা রাখতে পারেনি। কঙ্গো পুরো দেশটাই আজব এবং রহস্যময়। আজকের ভিডিওতে কঙ্গো জঙ্গল এবং কঙ্গো দেশের অদ্ভুত রহস্য তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন। আমাদের আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিল, চট্টগ্রাম থেকে সানজিদা ইসলাম, বরিশাল থেকে সজীব খান, নারায়ণগঞ্জ থেকে আদিবা ইসলাম এবং লালমনিরহাট থেকে হাসিব শেখ। দর্শক, আপনি আমাদের ভিডিও কোন জেলা থেকে দেখতেছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। বন্ধুরা, আমরা সবাই জানি পৃথিবীর সবচেয়ে বড় সাপ ছিল টাইটানোবোয়া, যেটা প্রায় 47 ফিট পর্যন্ত লম্বা হতে পারত, যাদের ওজন প্রায় 1135 কেজির মতো হয়ে থাকে। অনেক গবেষকরা মনে করে 6 মিলিয়ন বছর পূর্বে এদের অস্তিত্ব ছিল। সর্বপ্রথম কলম্বিয়াতে এদের অস্তিত্ব খুঁজে পাওয়া যায়। কিন্তু আমি যদি বলি টাইটানোবোয়া এখনো বিলুপ্ত হয়নি, বরং আমাদের পৃথিবীর মধ্যেই ঘুরে বেড়াচ্ছে। 1959 সালে র্যামি ভ্যান লিয়াট একজন বেলজিয়ামের সেনাবাহিনীর কার্নেল, সে তার একটি মিশন সম্পূর্ণ করে একটি হেলিকপ্টার করে তার ক্যাম্পের দিকে যাচ্ছিল। সে সময় তার হেলিকপ্টারটি কঙ্গোর কাটাঙ্গা রিজনের উপর ছিল। সে হেলিকপ্টারের উপর থেকে জঙ্গলের মধ্যে কিছু একটা বস্তুকে নড়তে দেখে। দর্শক, ভ্যান লিয়াট একজন দক্ষ পাইলট ছিল, উপর থেকে নিচের জিনিসগুলোকে ভালোভাবে মেজারমেন্ট করতে পারত। তারা এইরকম আজব একটি প্রাণীকে দেখে তাদের কৌতূহল অনেকটাই বেড়ে যায়, আর তারা এই জিনিসটিকে দেখার জন্য তাদের হেলিকপ্টারটি নিচের দিকে নামায়। কিন্তু এরপর সেই জিনিসটি দেখার জন্য তারা মোটেও প্রস্তুত ছিল না। তারা দেখে জঙ্গলের মধ্যে বিশাল একটি সাপ পড়ে আছে, যার দৈর্ঘ্য প্রায় 50 ফিট পর্যন্ত এবং সাপটির মাথাটি ছিল 3 ফিট লম্বা, 2 ফিট চওড়া। এই সাপটির বডিটা ডার্ক ব্রাউন এবং গ্রিন কালারের ছিল এবং পেটটা ছিল সাদা কালারের। ভ্যানলিয়াট ও তার টিম এই সাপটিকে দেখে হতবাক হয়ে যায়। সেই সাপটির ডকুমেন্টারি বানানোর জন্য এবং খুব কাছ থেকে দেখার জন্য তারা হেলিকপ্টারটিকে আরো নিচে নামায়। তারা নিচে নামিয়ে সাপটির চারিদিকে হেলিকপ্টারটি রাউন্ড করতে থাকে। তখন তারা লক্ষ্য করে সেই সাপটি 10 ফিট পর্যন্ত দাঁড়িয়ে পড়েছে। এর অর্থ হচ্ছে সাপটি এবার তাদের উপর অ্যাটাক করবে। ভ্যানলিয়াট ও তার টিম বিপদের আগাম টের পেয়ে সেখান থেকে চলে আসার সিদ্ধান্ত নেয়। কিন্তু তারা ফিরে আসার পূর্বে সেই সাপটির বেশ কিছু ফটো ক্যাপচার করে। ক্যাম্পে ফিরে আসার পর যখন এই সাপটির বর্ণনা সবার কাছে তুলে ধরে, তখন তারা কেউই তার কথাই বিশ্বাস করতে পারতেছিল না। কিন্তু তাদেরকে যখন সেই ক্যাপচার করা ফটোগুলো দেখানো হয়, তারাও অবাক হয়ে যায়। এরপর তারা কঙ্গো জঙ্গলের আদিবাসীদের নিয়ে সেই জায়গাতে অনেক খোঁজাখুঁজি করে, কিন্তু সেই সাপটিকে আর খুঁজে পাওয়া যায় না।
এক্সপার্টরা মনে করে এটা হয়তো আফ্রিকান রক পাইথন হতে পারে, যারা 25 ফিট পর্যন্ত লম্বা হয়ে থাকে। বন্ধুরা, তাহলে একবার ভাবুন কঙ্গো জঙ্গল কতটা রহস্যময় এবং ভয়ানক। ডেমোক্রেটিক রিপাবলিক কঙ্গো জঙ্গলে রয়েছে মূল্যবান ধাতু এবং খনিজের ভান্ডার। প্রাকৃতিক সম্পদের অন্যতম দেশ হচ্ছে এইটা। কিন্তু আপনি শুনলে অবাক হবেন, এই দেশের মূল্যবান ধাতু থাকার সত্ত্বেও দেশের অধিকাংশ মানুষ দারিদ্রতার দুয়ারে বাস করে। আর এদেশের এরকম দারিদ্রতা অনেক দিন ধরেই চলে আসতেছে। 1885 সালের দিকে বেলজিয়ামের রাজা কিং লিওপোল্ডের ব্যক্তিগত রাজ্যে পরিণত হয়। তার শাসনের সময় সেখানে নৃশংসভাবে মানুষদের শাসন করা হতো। সে সময় এই দেশের প্রচুর পরিমাণ রাবার হারভেস্ট করা হতো আর সমস্ত পরিশ্রম কঙ্গোবাসীদের দিয়ে করানো হতো, কিন্তু এই কাজের জন্য তাদেরকে কোনো বেতন দেওয়া হতো না। 1909 সালে সে রাজার মৃত্যুর পর থেকে আজ 100 বছর পার হয়ে গেছে, কিন্তু এখনো কঙ্গোবাসীদের ভাগ্য ঠিক আগের মতোই রয়ে গেছে। বর্তমানে এখন কঙ্গোতে কোবাল্ট মাইনিং এর কাজ খুবই জনপ্রিয়। কোবাল্ট এক ধরনের ধাতু, স্মার্টফোন এবং ইলেকট্রনিক গাড়ির ব্যাটারির একটি গুরুত্বপূর্ণ উপাদান, যা কঙ্গোতে প্রচুর পরিমাণ পাওয়া যায়। 2022 সালে বিশ্বব্যাপী কোবাল্ট মাইনিং হয়েছিল যা 1,66,000 টন, কিন্তু 1,11,000 টন শুধুমাত্র কঙ্গোতেই মাইনিং করা হয়েছিল। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কোবাল্ট মাইনিং এর লাভের অংশটা বিদেশের মাইনিং কোম্পানির কাছে চলে যায়, অথচ কঙ্গোবাসী যারা কঠোর পরিশ্রম করে মাইনিং করে তারা খুব অল্প পরিমাণেরই মজুরি পায়। কোবাল্ট একটি বিষাক্ত উপাদান, এরপরও তারা জীবনের ঝুঁকি নিয়ে এই কাজটি করে থাকে। সেখানে বৃদ্ধ থেকে শিশু পর্যন্ত সবাই এই মাইনিং এর কাজটি করে থাকে। সেখানে বেকারত্বের হার অনেক বেশি, তাই তারা কিছু না ভেবে জীবনের ঝুঁকি নিয়ে মাইনিং এর কাজ করে থাকে। টেরোসর সরীসৃপ প্রাণী যারা ট্রাইসিপ জুড়ে আমাদের পৃথিবীতে শেষের দিকে বাস করত। অষ্টাদশ শতাব্দীর শেষের দিকে জার্মানির কাভারিয়া থেকে টেরোসরের জীবাশ্ম আবিষ্কার করা হয়েছিল। মনে করা হয় 66 মিলিয়ন বছর পূর্বে এদের জীবাশ্মের বিলুপ্ত ঘটে, কিন্তু আমি যদি বলি এখনো এদের কিছু প্রজাতি জীবিত রয়েছে। সেখানকার স্থানীয় আদিবাসীরা একটি গল্প বলে থাকে যে জলাভূমি বা নদীর ধারে একটি অদ্ভুত পাখিকে দেখা যায়, যাদের শরীর টিকটিকির মতো আর এদের ডানাগুলো বাদুড়ের মতো। এই প্রাণীটি জেলেদের উপর আক্রমণ করে থাকে এবং স্থানীয় পশু পাখির উপর অত্যাচার করে। সেখানকার আদিবাসীরা এই আজব পাখিটিকে কঙ্গোমাতা নামে চিনে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওতে কঙ্গো জঙ্গলের অদ্ভুত রহস্যগুলোকে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনি যদি এরকম রহস্যময় এবং আজব ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।